নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আগামীকাল এই চার রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে, হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। আগামীকাল সোমবার দোসরা জুন হঠাৎ করে ভাগ্য ফিরতে চলেছে চার রাশির। যদি আপনার রাশি থাকে, আপনার জন্য এই ভিডিওটি অতি বিশেষ এই প্রোগ্রাম। এবং আমি একটা কথা আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটি অবশ্যই কেটে কেটে দেখবেন না, আলোচনাটা সম্পূর্ণরূপে শোনার চেষ্টা করবেন। দেখুন, আগামীকাল অশ্লেষা নক্ষত্র এবং মঘা নক্ষত্র রয়েছে। আপনার যদি অশ্লেষা অথবা মঘা নক্ষত্রে জন্ম হয়, আপনার ক্ষেত্রে কিন্তু অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবং রাহুকাল যেটা সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সকাল নটা পর্যন্ত রয়েছে, এই সময়টা যে কোনো শুভ কাজ বা কোনো ইম্পর্টেন্ট কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং আমি যে অর্থপ্রাপ্তির উপর যে ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে, সে সে রাশিগুলোকে কিন্তু আমি অ্যালার্ট করি। যদি আপনার রাশি থাকে, আপনার ক্ষেত্রেও কিন্তু আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতেই পারে। দেখুন, কার ভাগ্য কখন কিভাবে ঘুরে কেউ বলতে পারে না। যে কোনো দিক থেকে আপনার আগামীকাল অর্থ পাওয়ার একটা প্রবল যোগ রয়েছে, lottery প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা রয়েছে। আমি প্রতিদিন রাশির নাম, লাকি নাম্বার, শুভ সময়টা আমি প্রতিদিন আপনার সামনে নিয়ে আসি। এবং আপনাদের কাছে একটা অনুরোধ করি যে আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিটা দেখিয়ে নিন। কৌশিকদা, আমার অর্থপ্রাপ্তি হচ্ছিল, ইদানিং হঠাৎ কেন বাধা পড়ে গেছে, আমার অর্থপ্রাপ্তি হচ্ছেই না, প্রচুর চেষ্টা করছি। দেখুন, দশা এবং মহাদশাগুলো কিন্তু বিশেষভাবে কথা কিন্তু বলে। আমি বারবার বলি, যদি আপনার দশা মহাদশা যদি ফেভারে না থাকে, তাহলে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু হবে না। কারণ আপনি আপনি তো চেষ্টা করছেন, কিন্তু সেখানে কি হচ্ছে যে আপনার যে গ্রহগত স্থিতি সেটা আপনার ফেভারে কিন্তু নেই। এবং আমি যে রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহের কথা আপনার সামনে বারবার বলি যে আপনার যদি রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ আপনার যদি শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি আগামীকাল ঘটবে। দেখা যাচ্ছে আপনার রাহু দুর্বল রয়েছে, আপনি কি করবেন? দেখুন, রাহুর বীজমন্ত্র অবশ্যই পাঠ করুন। রাহুর বীজমন্ত্র নিয়মিত রূপে সন্ধ্যাবেলা সূর্য অস্ত যাওয়ার পর আপনি রাহুর বীজমন্ত্র পাঠ করুন এবং পাশাপাশি চন্দনের তিলক অথবা চন্দনের সেন্ট আপনি পারফিউমগুলো আপনি ব্যবহার করুন এবং পাশাপাশি আপনারা অবশ্যই তুলসী পাতা প্রতিদিন নিয়মিত রূপে আপনি খান, দেখবেন রাহুর যে নেগেটিভ প্রভাব কাটবে এবং বাড়ির যে যে জামা কাপড় বা পুরাতন জামা কাপড়, পুরাতন জুতা যেগুলো আপনি ইউজ করেন না, আপনি ব্যবহার করেন না, সেই জিনিসগুলো বাড়ির বাইরে ফেলে দিন। বাড়ির মধ্যে সেগুলো রাখবেন না, সেটা কিন্তু বাস্তু দোষ তৈরি করবে। এবং আপনার যে বাড়িতে রাহুর স্থানটা কেমন রয়েছে সেটা কিন্তু দেখা একান্তই দরকার। রাহু যদি অশুভ থাকে, রাহু যদি ডিগ্রিগত দিক থেকে দুর্বল থাকে, রাহু যদি অশুভ নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। কেন? রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। হঠাৎ অর্থপ্রাপ্তি, আপনি জানেন না, আপনার হয়তো আজকে হাতে অর্থ নেই, কিন্তু কালকে আপনার দেখা গেল প্রচুর অর্থ আপনার হাতে চলে আসলো। কি করে আসলো? সেটা হচ্ছে একমাত্র রাহু গ্রহ কিন্তু করাবে। তাই আমি বারবার বলি, রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবং এর সাথে সাথে আমি একটি কথা আপনাদেরকে বলি, আপনারা একবার হলো পরামর্শটা করে নিন, আপনারা একবার হলো পরামর্শটা করে নিন এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবার আসি আমি আলোচনাতে চারটি রাশি, একদম আমি স্পেসিফিক চারটি রাশির লাকি নাম্বার শুভ সময় বলবো। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে আপনার আগামীকালের জন্য, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার দুই। আপনাদের যে শুভ সময় সকাল দশটা তিন মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার আপনাদের নয়। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল এগারোটা থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার পাঁচ। আপনাদের শুভ সময় সকাল নটা তিরিশ মিনিট থেকে এগারোটা দুই মিনিট পর্যন্ত। একদম শেষ রাশি সেটি হচ্ছে আপনার ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার তিন, আপনাদের যে শুভ সময় সেটা দেখা যাচ্ছে সকাল দশটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চারটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।